ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ, কাঁদে মন অনুক্ষণ। ওহুদে দাঁত হারা আহমদ যখন লৌহ মাখা কিয়ামতে উঠবে তখন, জিহাদ দেখাবে তুমি চেহারা রূপে অতুল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। সূরত ইউসুফ বিদারি হিকমতে লুকমান মা কারি কুরআন বারি ये है दिले সাদমান মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। পৃথিবীর সৌন্দর্যের তালিকায় থাকা প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন, যাকে লালন করে এলাকাবাসী ধন্য। সুন্দরবন লাগোয়া অঞ্চল দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার খানপুর সমাজ কল্যাণ যুব সংঘ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত এলাকার সকল মরহুম মরহুমাদের রুহের মাগফিরাত কামনার্থে আয়োজিত আজকের এই এক যুগ পূর্তি উপলক্ষে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল 2025 দুদিন ব্যাপী মহৎ আয়োজনের সমাপনী দিবসে সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের এই প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি জনাব আনসার আলী, সভাপতি জনাব মাসুম বিল্লাহ, মাওলানা মাসুম বিল্লাহ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথী রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, বৈশাখ জ্যৈষ্ঠের এই প্রচন্ড খড়তাপে বৈরী আবহাওয়ার মাঝে অনুষ্ঠিত আজকের এই তাফসীর মাহফিলে যে মনিব আমাকে আপনাকে অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে আসার বসার তৌফিক দিলেন, সেই রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর আদায় করি। মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমার মতো এই নগণ্য গোলাম গত বছর এই মাহফিলে এসেছিল, আল্লাহ পাক নিয়ে এসেছিলেন। এবার আল্লাহ পাক আমাকে আপনাদের মতো এমন একটি বরকত এমন বলছি আলহামদুলিল্লাহ। উপস্থিতি আমাদের সবার ভিতরে একটা টেনশন কিন্তু কাজ করছে, না জানি কোন সময় উপর থেকে আল্লাহর রহমত নাজিল হয়। কারণ বৃষ্টি আকাশ থেকে নাজিল করেন তিনি কে? বৃষ্টির প্রয়োজন এখন আছে না নাই বলেন তো? আছে। প্রচন্ড খরা, প্রচন্ড খরা, কিন্তু মাহফিলও বরকত, বৃষ্টিও বরকত। শুধু আল্লাহকে বলবো, আল্লাহ আমাদের অন্তত তোমার কোরআন শোনার একটু সুযোগ দিয়ে দাও। জোরে বলি আমিন। জোরে বলি না ভাই, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, তিনি পৃথিবী নামক এই সংসার তিনি চালান। গোটা পৃথিবীর সকল প্রাণীগুলো তারা যে খাবার দাবারগুলো গ্রহণ করে, সে খাবার দাবারগুলো গ্রহণের জন্য যে বিশাল ম্যানেজমেন্ট, যে ব্যবস্থাপনা। কই যান? বসেন, বসেন না, বসেন না। আপনাকে দেখলে, আপনাকে দেখে আবার আপনার ফলোয়ার যারা তারা চলে যাবে। এই চাচা কখন আসলো আবার? আপনি আছেন? সারছে বাবু, এ তো আরেক সাইক্লোন। এটা এদিকে এক বজ্রপাত হচ্ছে, এটা আরেক কিন্তু আরেক সাইক্লোন। মাশাআল্লাহ, ছাতা মিস নাই, হ্যাঁ ছাতাও আছে, মাশাআল্লাহ। মহান রব্বে কারীমের শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এতটুকু এত সময় পর্যন্ত আমরা এতক্ষণ যশোরে বৃষ্টি চলছে, সাতক্ষীরার কিছু কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন আল্লাহ পাক আমাদেরকে একটু হলেও সুযোগ দিয়েছেন, বলি ভাই আলহামদুলিল্লাহ। আমি খুব বেশি লম্বা সময় নেওয়ার সুযোগ হয়তো পাবো না। আমি যতটুকু বলা যায়, আল্লাহ পাক আমাকে যতটুকু বলাবেন আমি তো ততটুকুই বলতে পারবো, তাই না? এর চাইতে বাইরে তার বলা সম্ভব না। একটু কান লাগাবেন। সেটা হচ্ছে আমাদের আছে, কিন্তু যদি নফস ঠিক না থাকে, আমরা সফল না বিফল? বলেন বলেন বলেন, সফল না বিফল? আমাদের গোটা বডি থেকে মাথা থেকে পা পর্যন্ত যত অংশ আছে, এর মধ্যে একটা অংশ আছে যেটা ঠিক থাকলে সব ঠিক থেকে যায়, আর সেটা ব্যাঠিক হলে পরে সব ব্যাঠিক হয়ে যায়। তার নাম হচ্ছে কালব। এই কালবের ট্রিটমেন্ট পৃথিবীর কেউ করতে পারে না, নফসের ট্রিটমেন্ট পৃথিবীর কেউ করতে পারে না। এই নফসের ট্রিটমেন্টটা করার জন্য কোন ওষুধ বলেন বলেন, কোন ওষুধ দিয়েছেন? কোরআন দিয়েছেন। তো আত্মশুদ্ধির পন্থাগুলো কি? এই নফসকে গোসল করাবো কি দিয়া, নফসকে সুন্দর করে পবিত্র করবো, পরিচ্ছন্ন করবো কি দিয়ে, এই নিয়ে আজকে আমার একটু আলোচনা। কিন্তু আমিও নিজেও ব্যক্তিগতভাবে খুবই উৎকণ্ঠায় আছে, কারণ আমি তো এখন লিডার, যদি আমি যোগ্যতা রাখি না এখানে বসা, এতটুকু ইলমের যোগ্যতাও নাই, কিছুই নাই আমার। সুবহানাকা লা ইলমা লানা, মানুষ ডাকে আসি, কিন্তু এতগুলো লোককে সাথে নিয়ে আমি বসে আছি বিজলি চমকানো খোলা আকাশের নিচে। এই সময় বলেন তো, কোন আবহাওয়া অফিস কি বলবে যে তোমরা খোলা আকাশে থাকো? বলেন বলেন, বলবে? বলবে না। বলবে যে তোমরা নিরাপদ জায়গায়, যেখানে এমন একটা জায়গায় গিয়ে তোমরা আশ্রয় নাও। কারণ এই বৃষ্টি ছাড়াই যে প্রথমেই যে বিজলিগুলো চমকায়, ইতিমধ্যে আমাদের দেশে 150 থেকে 200 মানুষ মারা গেছে শুধু এই, এটা কি বলে, এটাকে কি বলে না, সলকা সলকা, সড়কা সড়কা, হ্যাঁ সড়কা সড়কা, এই তো ঠিক আছে। আচ্ছা, সড়কা পড়ে এই পর্যন্ত কয়েকশো মানুষ গোটা দেশে ইন্তেকাল করেছে এই বছরে। তো আমি নিজেও চিন্তা করছি যে আমি আপনাদেরকে কোনো কষ্টের মধ্যে ফেলে দিলাম কিনা। আপনাদের বলি আলহামদুলিল্লাহ। যান্ত্রিক সমস্যাগুলো সবচেয়ে বেশি হয় না, এই যান্ত্রিক ত্রুটিগুলো সবচেয়ে বেশি, এদের এই মেশিনগুলো বাস্ট হয়ে যেতে পারে। ওটাও বিদ্যুৎ, এটাও বিদ্যুৎ, দুটার ধাক্কা লেগে একটা বিস্ফোরণ ঘটতে পারে। এরকম রেকর্ড আমি আমার মাহফিল অঙ্গনে পেয়েছি। গত 2-1 বছর আগের কথা বলছি, বরগুনার একটা মাহফিলে কোন এক আলোচক আলোচনা চালাচ্ছিলেন এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝে। হঠাৎ করে তার স্পিকার যাতে সামনে রেখে যিনি কথা বলছিলেন, এটা বিদ্যুৎ হয়ে যায়, টোটাল এটা বিদ্যুৎ হয়ে যায়। ওনার মুখটা যে ওই যে লাগায় গেছে, মুখটা খুলতে পারেন না, ওখানে তার ইন্তেকাল হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে আমরা ঝুঁকিপূর্ণ একটা পরিবেশে কিন্তু এখন আমরা অবস্থান করছি। আমরা এটাকে একদম মানে দুর্বল চোখে নেওয়ার সুযোগ নেই, যেহেতু আমরা এটা পরিবেশ তৈরি করেছি। আল্লাহ পাক যতটুকু বলাবেন আমরা ততটুকুই বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে আমাদের গোটা দেহের ভিতরে একটা টুকরা আছে, যে টুকরা ঠিক থাকলে আমার গোটা দেহ ঠিক থেকে যাবে। সেই টুকরাটা ব্যাঠিক হলে গোটা দেহটাই ব্যাঠিক হয়ে যাবে। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। সাবধান, সেই গোশতের টুকরা হলো কলব। এই কলবের ভিতরে মানে এই নফসের ভিতরে শয়তান ঢুকতে পারে না, এর ভিতরে ঢুকতে পারে না, তবে দরজায় দরজায় আসে। কোথায় আসে বলেন তো? দরজায় আসে। এই কলবের দরজা হচ্ছে এই বুক। এই জন্য আমরা সূরা ফালাক নাসের ভিতরে একটা আয়াত বলি, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে সবাই বলুন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি কুলুবিন নাস। ঠিক হইছে? কি হইছে? কি হবে? কি হবে? الذي يوسوس في صدور الناس من الجنة والناس। ওয়াসওয়াসাটাই হলো জিন থেকে মানুষ থেকে সুদুরিন নাস, মানুষের বক্ষে ওয়াসওয়াসা দেয়, দরজা এসে ধাক্কা মারে। কিন্তু কুলুবিন নাস কেন বললেন না? কলবটার ভিতরে শয়তান ঢুকতে পারে না, ওয়াসওয়াসা দেওয়ার জন্য ঢুকতে পারে না। আমার বন্ধুগণ, ঠিক রাখার চেষ্টা করতে হবে। এটা যদি ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শুদ্ধতার জন্য বহু জায়গায় বহু কথা বলেছেন। কোরআনকে সামনে রেখে মুমিন জীবনে এই নফসের শুদ্ধতার জন্য, এটাকে গোসল করানোর জন্য, এই নফসকে ঠিক রাখার জন্য মুমিন জীবনে 10টা পন্থা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শিখিয়ে দিয়েছেন। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করে, আল্লাহ তুমি আমাদের জন্য সব আমি এটাই। এখানে কোনো শেখ নাই, সরকার নাই, অন্যান্য গোষ্ঠী সব বাদ দিয়ে খান পড়তে হবে। খান সবচেয়ে বেশি কোন জায়গায়? এই তো খান সবচেয়ে বেশি কোথায়? খান শব্দ শুনলে যারা সবচেয়ে বেশি রাগ করে তারা তো দেশেই নাই এখন, তাই না? এই খানপুরে এই খান শব্দটার সঙ্গে খুবই শত্রুতা একটা মহলে, তারা পছন্দ করে না। তাদের কাছে দাদাবাবু খুব পছন্দ। এই জন্য আল্লাহ তাআলা দাদাবাবুকেই পছন্দ করে, যেহেতু এক দৌড়ে গিয়ে দিল্লি গিয়ে পড়ছে। আমি কি ভুল বললাম? সেখানে গিয়ে পড়ছে। আল্লামা সাঈদী আজ থেকে 25 বছর আগে বলেছিলেন, গাছের গোড়ায় না দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। দেখেন, এই মহিলার কোন আত্মীয় স্বজন কিন্তু, এই মহিলার আত্মীয় স্বজন কিন্তু কোন ভারতে কেউ নাই। তার আত্মীয় স্বজন সব কিন্তু সব একজন ইংল্যান্ডে, ইউরোপে।